নমস্কার বন্ধুরা, Bengali Sastra Kotha-য় আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। বিষ্ণু পুরাণ অনুযায়ী সনাতন ধর্মের ব্যাপ্তিটা কী, মানে যত দিন গেছে আমাদের সনাতন ধর্ম কেমনভাবে হয়েছে, চলুন আজকে ভিডিওতে তা জানা যাক। বিষ্ণু পুরাণ অনুযায়ী হিন্দু ধর্ম অনুসারে যুগকে আমরা সাধারণত চার ভাগে ভাগ করা হয়েছে: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। আসুন এই চার যুগের ধর্ম এবং অধর্মের হিসাবটা দেখা যাক। সত্যযুগে চার ভাগই ধর্মের পরিপূর্ণ ছিল। যে সত্যযুগে যে চারটে ভাগ করা হয়েছিল সত্যযুগকে, সেখানে চারটে ভাগই হচ্ছে পরিপূর্ণ ছিল হচ্ছে ধর্মের প্রতি। ত্রেতা যুগের যা ঘটেছিল তার মধ্যে তিন ভাগ ছিল ধর্ম এবং এক ভাগ ছিল অধর্ম। দ্বাপর যুগে দু ভাগ ধর্ম এবং দু ভাগই অধর্ম ছিল। এবং লাস্ট কলিযুগে ত্রেতা যুগের সম্পূর্ণ বিপরীতে তিন ভাগ অধর্ম এবং এক ভাগ ধর্ম। এবার জানা যাক চার যুগে অসুরদের বসবাসের স্থানটা কী। সত্যযুগে দেখুন অসুররা বাস করত ভিন্ন গ্রহে। যেমন দেখুন সত্যযুগে কে ছিল? নারায়ণ। এবং দেখুন অসুররা, দেখুন দেবতারা একটা গ্রহে থাকতো এবং অসুররা আরও একটি গ্রহে থাকতো, যেমন রাহু, কেতু এরকমই। ত্রেতা যুগে দেখুন অসুররা বাস করত ভিন্ন দেশে, একটা পৃথিবীর মধ্যে চলে আসলো অসুর, দেবতারা পৃথিবীর মধ্যে চলে আসলো। আগে ছিল গ্রহটাই আলাদা, এখন ছিল একটা গ্রহের মধ্যে অসুরও থাকবে দেবতাও থাকবে। যেমন দেখুন রাম এবং রাবণ, বিভীষণ, মরীচ, এই যে অসুর, রাবণ, বিভীষণ, এই যে অসুরগুলো দেখুন, এখানে দেবতাও কিন্তু রাম, রাম এবং রাবণ সবাই কিন্তু একটা গ্রহের মধ্যে ছিল। ত্রেতা হয়ে গেল। এবার সে দ্বাপর যুগ। দ্বাপর যুগে অসুররা বাস করা শুরু করলো নিজ বংশের মধ্যে। এখানে দেখুন অসুর এবং দেবতা দুই কিন্তু একটা পরিবার এবং একটা বংশের মধ্যে। যেমন দেখুন কৃষ্ণ এবং কৃষ্ণের মামা কংস, এখানে দেখুন একই পরিবারের মধ্যে ভগবান বা দেবতা এবং অসুর দুটি একসাথে। এবং বেশ কিছু অসুরের নাম জানা যাক, যেমন দুর্যোধন, শিশুপাল, শকুনি, এইরকম। এবার আসি কলিযুগ। কলিযুগে দেখুন অসুরা দেখতে সাধারণ মানুষের মতো হবে, সাধারণ মানুষের মধ্যে মিলেমিশে থাকবে, তাদের চেনা যাবে না। তবে বিশেষ কিছু বৈশিষ্ট্য দ্বারা তাদের চেনা যাবে, যেমন হিন্দু ধর্মের নিন্দা করা, যাগযজ্ঞ প্রকৃতিকে বন্ধ করার দেওয়ার চেষ্টা, দেবালয় মানে দেবতা যেখানে বাস করছে আমাদের মন্দিরগুলোকে ধ্বংস করে দেওয়ার চিন্তা, সাধারণত মানুষকে অশাস্ত্রীয় তপস্যা লিপ্ত করা, এসব বাধ্য করবে। যেমন আশা করি সেটা বুঝে গেছেন যে কলিযুগে আসল অসুররা কে। এর কোনো উদাহরণটা দিয়ে বেকার সময় নষ্ট করলাম না। কলিযুগটা এরকমই হবে যে কলির মধ্যে মানুষের সাথে অসুররা বিরাজ করবে, সেটা আপনি বুঝতেই পারবেন না। কিন্তু কিছু এই যে আবহাওয়া মানে ব্যবহারগুলো দেখবেন তাদের অসুরদের মতোই হবে, যারা ধর্মকে, আমাদের হিন্দু সনাতনী ধর্মকে ধ্বংস করতে চাইবে। সে দেখবেন হিন্দু ধর্মেরই হয়েও তারাও ধ্বংস করতে চাইবে। এরা হচ্ছে অসুর। এবার জানা যাক চতুর্যুগের সময়কাল। সত্যযুগ হলো 17,28,000 বছর, ত্রেতাযুগ 12,96,000 বছর এবং দ্বাপর যুগ হচ্ছে 86,04,000 বছর এবং কলিযুগ হচ্ছে 43,02,000 বছর। এবার জানা যাক চতুর্যুগের বা চারটে যুগের মানুষের জীবন সীমা কেমন ছিল। সত্যযুগে এ যুগে মানুষের আয়ু ছিল কাল লক্ষ বৎসরকাল, যেমন অনেক শ বছর। যেমন দেখবেন সেই সময় ঋষিমুনিরা দেখবেন হাজার হাজার বছরও ধরে তারা তপস্যা করত, সেটা জানা যাক। এবং ত্রেতা যুগে এই যুগে মানুষের আয়ু ছিল আয়ুর বৎসরকাল, যেমন উদাহরণস্বরূপ হচ্ছে বিশিষ্ট মুনি, ঋষি এইগুলি। দ্বাপর যুগে এই যুগে মানুষের আয়ু হচ্ছে সহস্র বছর থেকে শতাধিক বছর। যেমন দেখবেন গঙ্গাপুত্র ভীষ্ম, ব্যাসদেব, এনাদের আয়ু দেখলে বোঝা যায়। এবার আসি কলিযুগে। এই যুগে মানুষের আয়ু অর্ধ শতাধিক, মানে 50 বছর থেকে 100 বছরের মধ্যে। যেমন শঙ্করাচার্য, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা দেবী, এনাদের দিয়ে একটা উদাহরণ দিলাম। এটাই হলো আমাদের চারটি যুগের বিবরণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন এবং সমস্ত হিন্দু সনাতনীদের কাছে এই ভিডিওটি।